খুব কম রয়েছে পরিমাণে খুব কম রয়েছে ও যদি সুযোগ পায় তাহলে আপনার পিছনে বাঁশ দিয়ে ছেড়ে দিবে এবার পাকে পাওয়া গেছে আমার কাছে সে বাস এর সব वसूल করে নেয় আর কি এরকম নবী মুহাম্মদ বললেন পৃথিবী তে রব্বুল আলামিন সেই মানুষকে সবচেয়ে ভালোবাসেন যে মানুষটা নিকোটে মানুষ উপকারের আশা করে এই মানুষটা নিকোটে গেলে উপকার পাওয়া যায় এই মানুষটা মানুষের উপকার করে মানুষের ক্ষতি করে না এরকম কোনো মানুষের প্রতি যদি আশা করানো যায় ওই মানুষটা মানুষটার অপারামিনী নিকটে সবচেয়ে পছন্দ মানুষ খাই রকম মাইয়েরোজা খাই রু অহায়ুব্মে নস্যারু খাইরকম মাই রোজা ওই মানুষটার নিকটে মানুষ ভালোর আশা করে উপকারের আশা করে ওয়ায়ুব্মে নুস্সা রু ওই মানুষটার নিকটে গেলে বিপদ থেকে আশ্রয় পাওয়া যায় নিরাপদে থাকা যায় বলেই মানুষটা মানুষটার নিকটে যাব এই ধরনের মানুষ যদি পৃথিবীতে থাকে বলছেন এই মানুষটা নিকটে পছন্দনীয় মানুষ সবচেয়ে পছন্দনীয় মানুষ নম্বর চার নামি আবার বললেন ওই শ্রেণীর মানুষগুলো রব্বুলাল আমিনের নিকটে সবচেয়ে ভালো মানুষ যেই মানুষটা তার পরিবারের নিকটে ভালো পরিবারের নিকটে ভালো স্ত্রীর নিকটে ভালো ছেলের নিকটে ভালো মেয়ের নিকটে ভালো এই গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে রপলাল আমিন এই লোকটাকে সবচেয়ে পছন্দ ভালোবাসেন সবচেয়ে নো আল্লাহ তালার নিকটে পছন্দ মানুষ এই ব্যক্তি যারা নিজের পরিবারের নিকটে ভালো আমি এমন একজন মানুষ আমার স্ত্রী আমাকে ভালো বলে না আমি এমন একজন মানুষ আমার বড়ো ছেলে আমাকে ভালো বলে না আমি এমন একজন মানুষ আমার ছোট ছেলে আমাকে ভালো বলে না আমি এমন একজন মানুষ আমার বড় বৌমা আমাকে ভালোবাসে না আমার ছোট বৌমা আমাকে ভালো বলে না অথচ চায়ের দোকানে বুক ফুলিয়ে বলি আমি সমাজের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে ভালো মানুষ নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় আসলেন মদিনার মানুষের কৃষ্টি কালচার আলাদা মক্কার মানুষের কৃষ্টি কালচার আলাদা মক্কার মানুষেরা স্ত্রীকে এত ভয় দেখাতো মক্কার মহিলারা স্বামীকে দেখে বাঘের মতো ভয় করত মদিনার মেয়েরা স্বামীকে পাধা অত ভয় করত না স্বামীর সাথে পাল্লা দিয়ে তারা যেত যেই দিন নবী আমার মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মক্কার লোকেরা মক্কার মেয়েরা মদিনার পরিবেশ পেয়ে গেল তারাও স্বামীর সাথে পাল্লা দিয়ে চলতে শুরু হয়ে গেল কথা কথা বলতে বলতে যদি তঞ্চক যেত <śled> তাহলে মক্কার সেই পাঁচ স্বামীরা স্ত্রীকে প্রহার করত প্রহার যখন করলো নবীর নিকটে মেয়েরা উপস্থিত হয়ে গেল ইয়া রাসূলুল্লাহ আপনার সাহাবা মক্কার সাহাবারা আমাদের প্রহার করেছে আমাদের স্বামীরা আমাদেরকে মেরেছে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন ওরে সাহাবা ইকরাম শুনো তোমার স্ত্রী তোমার মতো একজন মানুষ তারও তোমার প্রতি হক রয়েছে এবং তোমার প্রতি তাদের যেমন হক তোমাদের প্রতি তাদের যেমন হক তোমাদের প্রতি তাদের হক রয়েছে এই জন্য এদেরকে চাকর পিটা করে পিটবে না সাহাবার স্ত্রীদেরকে মারা নিষেধ পাওয়ার জন্য একেবারে নিষেধ হয়ে গেল মেয়েরা বুঝতে পারল নবীর বক্তব্য হয়ে গেছে আর আমাদের স্বামী আমাদেরকে মারবে না পাল্লা দিয়ে চলে পাল্লা দিয়ে চলে পাল্লা দিয়ে চলে হঠাৎ দেখা গেল মেয়েরা একেবারে মাথায় উঠে বসে গেল নবীর নিকটে এসে বললেন সাহাবারা আপনি স্ত্রীদের মারতে নিষেধ করেছেন কিন্তু অবস্থা এমন হয়ে গেছে এরা আমাদের কথাই শুনে না ডায়ে বললে বামে যায় বামে বললে ডায়ে যায় এবং পাল্লা দিয়ে চলে মুখে মুখে তর্ক করতে তাদের কণ্ঠিত হয় না নবী আমার বললেন তবে সামান্য প্রহার କରୁ ତେରା ମର চেহারা মুখমন্ডলে মারবে না সাহাবারা সামান্য পারমিশন পাওয়ার সাথে সাথে এমনভাবে পিটন দিয়েছে আবার মেয়েরা নবীর নিকটে এসে পৌঁছে গেলেন ইয়ারসুল আল্লাহ এতদিন পর্যন্ত আমাদের প্রহার করেনি হঠাৎ আমাদের মার মেরে দিয়েছে আমার নবী আবার সাহাবাদের সমক্ষে বললেন সাহাবারে শুনু আনা খাই রকম খাই রকম লেখালিহি খাই রকম খাই রকম লেখালিহি এরে সাহাবা শুনো এরে মমিন মানুষেরা শুনো এরে মুসলমানেরা শুনো খাই রকম খাই তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহ তালা নিকটে পছন্দনীয় যে তার পরিবার নিকটে ভালো যার স্ত্রী স্বামীকে ভালো বলবে ওই স্বামীটা ভালো যেই যেই ছেলে বাপকে ভালো বলবো ওই বাপ ভালো যেই মেয়ে বাপকে বাপ ভালো বলবে সেই মেয়ে বাপ ভালো আনা খাই রকম লেখা লিহি এরে সাহাবা শোনো আমি আমার পরিবারের নিকটে ভালো আমার নবীর একটা নয় দুইটা নয় একসাথে আট আটখানা স্ত্রী রয়েছে নবীর কোনো স্ত্রী নবীকে খারাপ বলে না জাইনাবকে জিজ্ঞাসা করুন স্বামী আপনার কেমন বলছে আমার স্বামীর মতো স্বামী পাওয়া যায় না সাফিয়াকে বলুন আপনার স্বামী কেমন সাফিয়া উত্তর দিচ্ছে আমি ইহুদির মেয়ে আমি ইহুদির মেয়ে ইহুদির আমি স্ত্রী ছিলাম আমার স্বামী ইয়াহুদি ছিল পূর্বের স্বামী বর্তমানে আমার আমার নবী মোহাম্মদ স্বামী মা রায় তহসানা ফুলকান মিন রাসূলুল্লাহ আমার বাবা ইহুদিকে দেখেছি আমার পূর্বের স্বামী ইহুদিকে দেখেছি আমার বর্তমান স্বামী নবী মোহাম্মদকে দেখতে রয়েছি নবী সম্পর্কে হযরতে সাফিয়া বলেন মা রায় আহসানা ফুলকান মিন রাসূলুল্লাহ পৃথিবীর বুকে আমার স্বামীর মতো চরিত্রবান স্বামী আর কাউকে পাইনি তাই তো নবী আমার বললেন রব্বুল আলামিনের নিকটে সবচেয়ে প্রিয় মানুষ সেই ব্যক্তি যারা নিজের পরিবারের নিকটে ভালো পরিবারের নিকটে যারা ভালো তারা রব্বুল আলামিনের নিকটে ভালো বাপুরে আমার আরো এক প্রকার মানুষ হয়েছে যাদের রব্বুল আলামিন ভালোবাসেন যাদের রব্বুল আলামিন সবচেয়ে ভালোবাসেন সেই মানুষগুলো কারা যারা মানুষকে খাদ্য দান করে যারা মানুষকে খাদ্য দান করে রব্বুল আলামিনই নিকটে সবচেয়ে পছন্দের মানুষ পৃথিবীতে এমন মানুষ পাওয়া যায় চাকরি করে বেকার ছেলের কাছে চা পান করে বড় দুঃখের কথা 50000 টাকা মাস পায় বেকার ছেলের নিকটে চা খায় বেকার নিকটে নিকটে চা খায় কিছু განი ਮਨੁਸ਼ ਬੇਕੂਬ ਛੇਲੇ ਦੇਰ ਕੇ ਧੋਖਾ ਦੀਏ ਦੀਏ ਆਪਣਰ ਪਿਆਜੀ ਖੇ ਨਾਈ আমার নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম তিনি বলছেন কিছু মানুষ তো এমন রয়েছে গরিব মানুষকে বলে তুই মুরগা খাওয়াবি না তুই মুরগা খাওয়াবি না গরিব মানুষের লবণ আনতে পন্তা ফুরাই পন্তান্তে লবণ ফুরায় তাকে এই ধনী মানুষটা বলে তুই দিবি না কিছু মানুষ তো এইরকম করে ভাড়া দিবে না ভাড়া দিবে না গরিব মানুষ বসে রয়েছে আমি প্রথমে ভাড়া দিলে গরিব মানুষটারও প্রতিবেশীর ভাড়া দিতে হবে এই জন্য প্রথমে ভাড়া বের করে না যে আগে গরিব মানুষটা দিয়ে দে তারপর ভাড়াটা আমি দিব গরিব মানুষের মন কত ভালো বলছে কন্ট্রাক্টর সাহেব মাস্টারের ভাড়াটা আপনি আমার টাকায় কেটে নেন চেকপোস্টের হাট আজকে গেলাম সরষা কিনবো বলে তো পাইকার গেছে আমি চলো চা খেয়ে কিনা হলো না সবই কাঁচা কাঁচা সরষা তো ও আমাকে খাওয়ার পর ও দিতে দিবে না আমি বললাম আরে পাগল আমি তো জালসা করে আসলাম ডাক্তার জয়নাল আবেদিনের বাড়ি থেকে গতকালকে সিমল ডাঙা ডাক্তার জয়নাল আবেদিনের বাড়ি ওইখানে জালসা ছিল তো ওখান দিয়ে করে আসলাম তো আমার তো আমি তো কামাই করে নিয়ে এসেছি রাত্রে আর তুমি সারাদিন কি করো তা দাও ও মিষ্টির দোকানদার কিছু দিয়ে দিতে না যে আজকে সুযোগ পেয়েছি আপনাকে খিলাবার ও দিতে দিল না এইরকমই যে ধনী মানুষ রয়েছে বিলটা ও ওই জন্য একসাথে খেতে বসে উঠবে পরে মানে যে আগে উঠবে ও বিলটা দিয়ে দি আমি পরে উঠবো এরকম আছে না না নবী আমার বললেন সবচেয়ে না মেনে নিকটে পছন্দ মানুষ সেই ব্যক্তি কোন মানুষ আমার বললেন খাই রকম মানাতামাত আমা তোমাদের মধ্যে আল্লাহ তারা নিকটে সবচেয়ে পছন্দ মানুষ খাইরকম তোমাদের মনে মানা তামাত্মা যারা মানুষকে খাদ্য দান করে যারা মানুষকে খাওয়ায় তারা রব্বুল আলামিনের নিকটে সবচেয়ে পছন্দনীয় মানুষ অন্যদিকে নবী আমার বললেন ওয়ারাদ্দাস সালামা যারা সালামের জবাব ভালোভাবে দেয় কিছু নেতা দেখবেন আপনি ওকে দিয়ে আপনি ফোনে যদি সালাম দেন আসসালামু আলাইকুম উত্তর দিবে হুম হুম বলে উত্তর দিবে ওয়া আলাইকুম আসসালাম বলতে বড় লজ্জা লেগে যায় আমি যে বড় নেতা কেমন করে ওয়া আলাইকুম আসসালাম বলবো তাই আমি হু দিয়ে কাজ চালিয়ে দিলাম হু দিয়ে কাজ চালিয়ে দিল এর নেতা কান খুলে শুনো রব্বুল আলামিনের নিকটে সবচেয়ে পছন্দ মানুষ ওই মানুষটা নবী আমার বললেন খাইরুকুম তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ মানাতামাত তাআম ওয়া রাদ্দাস সালামা যারা মানুষকে খাবার খিলায় যারা মানুষকে খাদ্য দান করে এবং যারা মানুষের সালাম ভালোভাবে সালামের উত্তর দেয় ভালোভাবে সালামের উত্তর দেয় এরা সবচেয়ে ভালো মানুষ এই জন্য কেউ যদি আপনাকে বলে নবী মোহাম্মদ সাল্লাল্লাহ হওয়ার ইউয়াসাল্লাম বসে আছেন একজন সাহাবী এসে মঞ্চনা সাল্লাম আলাইকুম নবী আমার বললেন ওয়ালাইকুম আমার নেই বললেন তার নামে দশটা নেকি লিখে দেওয়া হরু কিছুক্ষণ পরে আর একজন মানুষ আসলেন সাহাবী আসলেন নবীকে দেখে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নবী আমার বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ নবী আমার বললেন পূড়ি নেকি লিখে দেওয়া হলো ইসরুনা হাসানাতিন কুতাবা ইসরুনা হাসানাতিন 10 থেকে 20 নেকি লিখে দেওয়া হলো আরও একজন সাহাবী আসলেন এসে ও নবী কেমসালুম আলাইকুম রহমাতুল্লাহ কি বারকাতুহু নবী আমার উত্তর দিলেন এই নাকি টান এই মানুষটার নামে তিষ্ঠা নেকি লিখে দাওয়ানো হলো তাহলে আপনি যেমন সালাম দিলেন সালামের উত্তরটা আপনাকে ভালোভাবে দিতে হবে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারকা বারাকাতুহু ওয়া তহু পর্যন্ত পাওয়া যায় আর কিছু মানুষ তো উত্তরটাই এমনভাবে বাড়াতে থাকে আর বাড়াননি সাহাবিরা বাড়ায়নি কিন্তু বর্তমানের কিছু মানুষ বাড়ায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতু হালালুন ওয়া জাহান্নামু হারারুম সব বলতে শুরু করে দেয় মানে যা বাপের ঘরের সম্পত্তি পেয়েছে শরীয়ত বাপের ঘরের সম্পত্তি মনে করছে যা চাইলাম তা দিয়ে দিলাম জলসা জনস পর্যন্ত দেখবেন কি বাপের ঘরের সম্পত্তি মনে করছে শরীরটাকে স্টেজে যা খুশি তাই বলে দিব নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন খায়রুকুম তোমাদের মধ্যে উত্তম সেই মানুষটা মানাতামাত ত্বাওয়া ওয়া রাদ্দাস সালামা যারা মানুষকে খাদ্য দান করে এবং মানুষকে সালামের উত্তর ভালোভাবে দে তারা হচ্ছে রব্বুল আলামিনের নিকটে উত্তম মানুষ সবচেয়ে পছন্দনীয় মানুষ আরও এক প্রকার মানুষ রয়েছে রব্বুল আলামিন যাদের অত্যন্ত পছন্দ করেন সেই মানুষটা কারা নবী আবার বললেন খাই রুকুম খেয়া রকম আলিয়া রুকুম মানা যারা নামাজের মধ্যে তাদের বাহুটাকে এক নরম করে দে ফেয়ারকম তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি আলিয়া নকুমানাক এবং ফিশলা যাদের বাজুটাকে যাদের বাহুটাকে অন্য অন্যান্য নামাজির জন্য নরম করে দেয় কিছু মানুষ তো নামে দাঁড়িয়ে যাবে যেন এখানে লাগলে মনে হচ্ছে বাবা পাহাড় রাখা আছে নাকি এটা মানে এত মজবুত করে ধরে আছে একদম মানে একদম নবী কি বললেন অপর মমিনের জন্য অপর জন্য তোমার বাজুটা যেন নরম হয়ে যায় যেন এখানে লাগলো তো মনে হচ্ছে বাহ এখন নরম মানুষ লাগলাম আর মেয়ে মানুষ পেলে বাসে তো একদম আরো গারদান দেয় তখন মানে খুব মজা লাগে নরম আমার চলছে আপনি তো শুয়া নই বললেন না সাইন্ন চলে বাইরে ওভার ডিউটি চলছে আলহামদুলিল্লাহ বুঝতে পারলেন তাহলে আলিয়ানেকুম মানাকে বন ফিসসালা নামাজের মধ্যে নরম যার বাহু অপর নামাজীর জন্য যার বাহুকে নরম করে দায় বাজুকে নরম করে দায় আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে পছন্দের মানুষ কিছু মানুষ জলসাই বসে আছে ওর পাশে বসে এখানে জমি কিনে নিয়েছে মানে একেবারে ছিদ্রে বসাব ও কাকু বসতে দেবে না এরকম আছে না ভাই মানুষের জন্য রাস্তা দুনিয়াতে নবী মোহাম্মদ বললেন কেউ যদি পৃথিবীতে কারোর জন্য বসার ব্যবস্থা করে দেয় কিয়ামতের মাঠে রব্দুল আর তার বসার ব্যবস্থা করে দিবেন নবী আমার বললেন পৃথিবীতে কেউ যদি কারোর জন্য তার উপকার করে রব্বুল আলামিন তার দুনিয়াতে আখেরাতে উপকার করবেন নবী আমার বললেন কেউ যদি কোন মানুষের এখানে অভাবকে দূর করে অসুবিধা দূর করে মুশকিলকে দূর করে রব্বুল আলামিন কিয়ামতে দুনিয়াতে এবং আখেরাতে তার সংকটকে দূর করে দিবেন আলিয়ানুকুম মানাকিবুন ফিসসালা আর এক প্রকার লোককে রব্বুল আলামিন সবচেয়ে পছন্দ মনে করেন সেই মানুষগুলোর মধ্যে রব্বুল আলামিন নিকটে সবচেয়ে পছন্দনীয় মানুষ সেই প্রকারের মানুষ নবী আমার বললেন খায়রুকুম মান তালা উমরুহু ওয়া হুসনা আমালুহু তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি খায়রুকুম মান তালা রাহু যাদের আয়ুকা আল্লাহ লম্বা করে যাদের আয়ু লম্বা করেছে যাদের আয়ু দীর্ঘ করেছে বয়স সাথে সাথে তারা রয়েছে বয়স বাড়ছে বেড়ে যাচ্ছে এই ধরনের মানুষ যদি কেউ থাকে রব্বুল আলমিন তাকে সবচেয়ে পছন্দ মনে করে বয়স বাড়ছে বাড়ছে বয়স বাড়ে না আপনার কে তাড়াতাড়ি মরতে চায় হাত উঠাতে পারবেন কেউ যে আমি খুব তাড়াতাড়ি মরতে চাই এরকম আছে কোন মানুষ বহুত মানুষ বাড়িতে বলে রব্বুল আলামিন তুমি আমার মৃত্যু দাম এই রকম স্ত্রীর কাছে থাকার চেনা থাকায় ভালো আছে না এরকম যাদের স্ত্রী পদ্মাস ওরা কত যে মৃত্যু চাইছে যাদের স্বামী পদ্মাস তাদের স্ত্রীর মৃত্যু চাইছে এই মজলিসে কি কারোর স্ত্রী খারাপ নাই কারোর স্বামী খারাপ নাই বলেন তো কে আগে মরতে চান আছে এরকম কেউ মরতে চান মরলেই তো কবরে পুঁতবে আমার ছেলে মেয়ে আর এখানে পুঁতবে না বাড়িতে ঘরে মরছে এখানে পুঁতবে পুঁতে আসবে কোথায় ওই বাঁশতলাতে পুঁতে আসবে হয় বা ওখানে চিৎকার করলে তো কেউ সাড়া দিবে না আমার গ্রামে কদিন আগে একটা বয়স্ক মেয়ে প্রতিবেশী মারা গেল জানাজা যা পড়ালাম মাটি দিলাম দুই দিন পর আমি মাদ্রাসা থেকে যাচ্ছি না মাঠ থেকে যাচ্ছি সম্ভব জমি থেকে তো ওই দাঁড়িয়ে আছে বাড়ির পাশেই কবরস্থান দাঁড়িয়ে আছে তো বললাম দাদা একটু আমার সময় না আপনার আমি কেন ওই আপনি খুব তেজে যাচ্ছেন তো হয়তো সময় নাই ব্যস্ত মানুষ তো একটু সময় থাকলে একটু কথা বলতাম যে বলো বলছে আমার দাদিরা আপনি জানা যা পড়েছেন ওই দাদির কবরটা কালকে দেখেছি যে মাটিটা একদিকে সরে আছে আমার শাশুড়ি মাকে বলেছি গোরের কাছে যেতে পারিনি এত আমাদের কাজ বাড়ির পুরুষ মানুষ কবর দেখার সময় পাই না আমার শ্বশুরও সময় পায় না আমার স্বামী সময় পায় না শ্বশুরের সময় নাই স্বামীরও সময় নাই দেখার জন্য আপনি যদি সময় থাকে সাথে চলুন আমরা ভয়ে কবরের নিকটে যেতে পারি না কবরের নিকটে যেতে পারি না আমি গেলাম আমার সাথে সাথে বৌমা এবং শাশুড়ি মা গেল দেখলাম আপনার কবর থেকে মাটিটা সরিয়ে দিয়েছে তবে একেবারে লাশ পর্যন্ত পঁচতে পারেনি পষতে পারেনি কবর কে জানিস একেবারে যেদিন হবে সেদিন বুঝতে পারবেন যেদিন হবে সেদিন বুঝতে পারবেন এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন এ মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এ দুনিয়ার মিছে মায়াই আছো তুমি ভুলে এ দুনিয়ার মিছে মায়াই আছো তুমি ভুলে এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ভুলে একবার ও ভাবনী চলে যেতে হবে একবার ও ভাবনী চলে যেতে হবে কি হিসাব দিবে তুমি কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন এ মিছে দুনিয়ায় তুমি কত কতদিন হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন মিছে তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প কি যদি তোমায় মনে রাখবে সবাই কিছুদিন এমিছে কত দিন বাপুরে আমার কেউ মরতে চায় না বললেন আয়ু যদি বাড়াতে চাও আয়ু যদি লম্বা করতে চাও আর রুজিতে যদি সংকট মিটাতে চাও অভাব যদি দূর করতে চাও দুটো জিনিস করো নবী আমার বললেন ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায় হবে আমার নাবি জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি বলবেন লাল বললেন লাই আর উদ্দুল কাদা ইল্লা বিদুয়া মানুষের ভাগ্য পরিবর্তন হয় না একমাত্র দুয়ার কারণে পরিবর্তন হয় ফজরের নামাজে উপূর্বে ওঠন ফজরের আজান হবে তার পূর্বে ঘুম থেকে জাগুন জাগার পর সুন্দর করে অজু করুন অজু করে তুই রে নামাজ পড়ুন নামাজ পড়ার পর রব্বুল আলামিনই কোটা হাত উঠিয়ে দোয়া চাল রব্বুল আলামিন জানি না আমার অবস্থা কি হবে রব্বুল আলামিন আমি জান্নাতি না জাহান জানি না রব্বুল আলামিন এ লাল আলমিন তুমি আমাকে জান্নাতবাসী করো প্রতিদিন সকালে তিনবার রব্বুল আলমেন নিকটে জান্নাত চাও প্রতিদিন সন্ধ্যাতে রব্বুল আলমেন নিকটে জান্নাত চাও জাহান্নাম থেকে পরিত্রাণ চাও রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম দেবে না রব্বুল আলামিন হযরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন

নাম তিনবার জাহান নাম থেকে পরিত্রাণ চায় রব্বুল আলমিন বলছে রব্বুল আলমিন নেই বলছেন ওকলা তিন নার ও জাহান নাম বলবে আল্লাহ মাজের হোমিনান্নার রব্বুল আলমিন তোর এই বান্দাকে জাহান নাম থেকে পরিত্রাণ দাও কথা বলছিলাম বাপুরে আমার মানতালা উমুরহু ওয়া নেকি যদি আপনার বেড়ে যায় আয়ুর সাথে সাথে যদি আপনার নেকি বেড়ে যায় আয়ু কিভাবে বাড়ে নবী আমার বললেন মাইয়ু বিসিত রিসকহু ওয়াল কেউ যদি রুজি বাড়াতে চায় কেউ যদি আয়ু বাড়াতে চায় ফাল ইয়াসিল রাহমাহু সে রক্ত সম্পর্ক মানুষের সাথে ভালো যেন সম্পর্ক রাখে ভালো সম্পর্ক রাখে সুতরাং রব্বুল আলামিন যদি আপনার আয়ু বাড়িয়ে দেয় আয়ু বাড়ার সাথে সাথে আপনি যদি নেকি আপনার বেড়ে যায় আপনার আমল ভালো হয়ে যায় এই রব্বুল আলামিন এই প্রকার মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসে সবচেয়ে ভালোবাসেন আর এক প্রকার লোককে রব্বুল আলামিন সবচেয়ে ভালোবাসেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদ বললেন খায়রুকুম মান আনফা আন-নাসা যেই মানুষগুলো মানুষের উপকার করে যারা মানুষের উপকার করে আলামিন সেই প্রকার মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসেন মানুষের উপকার করা মানুষকে আল্লাহ সবচেয়ে ভালোবাসেন যারা মানুষের উপকার করে আমি নবী মোহাম্মদ ওয়াসাল্লাম তিনি বললেন রব্বুল আলামিনের নবী হাজরতে মোহাম্মদ বলছেন বড় বড় যত নেকি রয়েছে ইমানের পর বড় নেকি নামাজ রোজা হজা রায়েছে তার পরে যেটা বড় স্থান পাবে সেটা হচ্ছে মানুষের উপকার করা বুঝা গেল ইমানের পর নামাজ নামাজের পর রোজা হ যাকাত এই বড় বড় নেকির পরে সবচেয়ে যেটা বড় নেকি হয় সেটা মানুষের উপকার করা মানুষের উপকার করা মানুষকে রব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন হারাম কাজ যতগুলো রয়েছে আপনি শিরক করা জেনা করা ডাকাতি করা যত বড়ো বড়ো মদ খাওয়া ভাঙ খাওয়া যত বড়ো বড়ো গুণা রয়েছে এই গুণাগুলোর পর সবচেয়ে বড় গুণা মানুষের ক্ষতি করা মানুষের যারা ক্ষতি করে এরা শিরকের পর সবচেয়ে এটা বড় গুণা হয়ে থাকে আর একটা আরেক ধরনের রব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন যেই লোকটা প্রতিবেশী এবং ছেলে মেয়ে খুশি থাকে যেই লোকের প্রতি বন্ধু খুশি থাকে আমার বন্ধু যদি আমার প্রতি রাজি হয়ে যায় আমার বন্ধু আমার প্রতি যদি সন্তুষ্ট থাকে আমার প্রতিবেশী যদি আমার উপর সন্তুষ্ট থাকে এই প্রকার লোককে রব্বুল আলমিন সবচেয়ে বেশি ভালোবাসেন জানাবেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি বললেন খাইরুল্লাহ সাবে ইন্দাল্লাহে। তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সেই মানুষটা যেই মানুষটা তার বন্ধুর নিকটে ভালো যেই মানুষটা তার বন্ধুর নিকটে ভালো খাই খাইরুকুম ইনদাল্লাহি খাইরুন শাবি ইনদাল্লাহি খাইরুকুম লিসাহিবহি মানুষের মধ্যে রব্বুল আলামিনের নিকটে সবচেয়ে পছন্দনীয় মানুষ সেই মানুষটা যারা তার বন্ধুদের নিকটে ভালো অন্যদিকে নবী আমার বললেন খাইরুল জীরানে খাইরুকুম লিজারিহ তোমাদের মধ্যে সবচেয়ে রব্বুল আলামিনের নিকটে উত্তম সেই মানুষটা পছন্দনীয় সেই মানুষটা যে তার প্রতিবেশীর নিকটে ভালো প্রতিবেশীর নিকটে যারা ভালো এই প্রকার মানুষ সব জানলার নিকটে ভালো আরো হাফ ত্রিশ সেকেন্ড টাইম আছে ভাই ঘড়ি বারবার দেখছি আমি এখনো ফাঁকা আছে এই সাইডটা এখন আমার টাইম আছে আর আরো পনেরো মিনিট বাড়াতে হবে হিসাবে কিন্তু আমার এখনো 30 সেকেন্ড বাকি আছে আমি টাইমে চলি ভাই আমার কথা বলছিলাম এই প্রতিষ্ঠান অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রতিষ্ঠান পত্র এলাকার জন্য প্রতিষ্ঠান এই কোরআনের শিক্ষার প্রতিষ্ঠান প্রাণ খুলে একে ভালোবাসুন অন্তর দিয়ে তাকে ভালোবাসুন এবং ভালোবাসা কি দিয়ে প্রমাণ হবে সেটা আপনি দেখিয়ে দিয়ে যান আপনাকে বললাম আর এত প্রকার মানুষকে আল্লাহ তারা সবচেয়ে ভালোবাসেন এই প্রকার রূপ আপনার ভিতরে আনতে হবে এই ভালোবাসার গুণগুলো আপনার ভিতরে আনতে হবে রব্বুল আলামিনের নিকটে আপনি সবচেয়ে ভালো মানুষ হবেন আল্লাহ তালার নিকটে দোয়া করে রব্বুল আলামিন তুমি আমাদেরকে এই গুণে গুণান্বিত করো যেই গুণের মাধ্যমে রব্বুল আলামিন তুমি আমাদেরকে সবচেয়ে ভালোবাসো আমিন আল্লাহ আমিন রব্বানা তাকব্বাল দুয়াইনা রব্বানা তাকব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিল আলিম সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম